21টি প্রয়োজনীয় স্বাস্থ্য টিপস জেনে রাখুন, কাজে লাগবে। হলুদ ক্যান্সার, গনোরিয়া, সিফিলিস প্রতিরোধক প্রাকৃতিক ঔষধ। রসুন উচ্চ রক্তচাপ, চর্বি, হাঁপানি রোধ করে। পেঁয়াজ হরমোন তৈরি করে ও টক্সিন দূর করে। আদা হজম বৃদ্ধি করে ও গলা পরিষ্কার করে। এলাচ খাবার হজম করে এবং মুখে দুর্গন্ধ দূর করে। লবঙ্গ কাশি ঠান্ডা রোধ করে। কালোজিরা রক্ত শোধন করে ও অ্যালার্জি রোধ করে। বাদাম হার্ট শক্তিশালী করে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুধ গোপন শক্তি বৃদ্ধি করে এবং ব্রেন সুস্থ রাখে। আমলকি প্রস্রাবের জ্বালা কমায় ও চুল পড়া রোধ করে। মরিচ শরীরের চর্বি দূর করে এবং নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিশমিশ মুখের ক্যান্সার রোধ করে। তরমুজ কিডনি ভালো রাখে ও পাথর দূর করে। খেজুর গোপন শক্তি ও বল বৃদ্ধিকারক। ডুমুর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কলা ফুসফুস ভালো রাখে ও বুক জ্বালা পোড়া কমায়। আঙুর উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের ব্যথা দূর করে এবং তৃষ্ণা, দাহ, জ্বর, শ্বাস ও বমি রোগে বিশেষ উপকারী। ধনেপাতা রক্তস্বল্পতা দূর করে। ডালিম সহজে হজম হয়, বল ও মেধা বাড়ায়, মুখে রুচিও বাড়ায়। তৃষ্ণা, দাহ, জ্বর, অতিসার ও গ্রহণী রোগের বিশেষ উপকারী। কমলা লেবু হজমিকারক, রুচি বাড়ায়। চক্ষু রোগ ও পেটের রোগ, কুষ্ঠরোগ, অর্জিন জ্বর, কাশি ও বমি, তৃষ্ণা এবং বায়ুরোগে বিশেষ উপকারী। স্বাস্থ্য বিষয়ক তথ্য এবং ভিডিও পেতে চাইলে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে সাথে থাকবেন।